এই নারী কমিশন তৈরি হয়েছে, সেই জুলাই অভ্যুত্থানে হিজাবধারী, পর্দাধারী, নেকাবধারী অসংখ্য মুসলিম নারী অংশগ্রহণ করেছিল। সুতরাং তাদেরকে বাদ দিয়ে অথবা তাদের কথা আমলে না নিয়ে তারা কিভাবে বলতে পারে যে এটার প্রয়োজন তারা মনে করেন? এটি অত্যন্ত আপত্তিকর। আমি এর মনে করি যে এটি কখনোই গ্রহণযোগ্য হতে পারে না। দ্বিতীয় যে কথাটি বলেছে যে 24শে জুলাই অভ্যুত্থানকে উপেক্ষা করে সারা নারী কমিশনের এই সুপারিশের মধ্যে কোথাও তারা এই কথাটি উল্লেখ করেনি যে এই আন্দোলনে যারা শহীদ হয়েছে, জীবন দিয়েছে, আহত হয়েছে, তাদের কথা কোথাও এখানে উল্লেখ করা হয়নি। এটিও একটি আপত্তিকর বিষয় যেটা আমরা আসলে গ্রহণ করতে পারিনি। এবং নারী বীরাঙ্গনাদের অন্তর্ভুক্ত করতে বলা হয়েছে পাঠ্যপুস্তকের ভিতরে। আমরা মনে করি যে সেটি করা হোক, কিন্তু তার পাশাপাশি অবশ্যই 24-এর এই গণ অভ্যুত্থানে, এই রক্তপিচ্ছিল পথে যারা জীবন দিয়েছে, যে সমস্ত নারীরা আহত হয়েছে।